মিজানুর রহমান আপনি লিখেছেন, আমাদের এলাকায় মিলাদুন্নবী পালন করা হয়, ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য এখানে টাকা দেওয়া যাবে কি? ভাই মিজানুর রহমান, আপনার এলাকায় যে মিলাদুন্নবী পালন করা হয়, এই মিলাদুন্নবীতে আপনার সামিল হলেন এই যুক্তিতে যে ভ্রাতৃত্ববোধ বজায় থাকলো, তাহলে সেটা সঠিক কাজ হবে না। কারণ আপনি বরং সেখানে না যাওয়ার মাধ্যমে তাদের ভুল এবং তাদের বিভ্রান্তির ব্যাপারে তাদেরকে আপনি বার্তা দিতে পারেন, সেটা আপনার করা উচিত। হ্যাঁ, কোথাও যদি এমন হয় যে না গেলে বড় ধরনের কোনো সমস্যা তৈরি হবে, তাহলে সেক্ষেত্রে আপনি নিরুপায় হিসাবে সেখানে গেলেন, কিন্তু ভুলটাকে ভুল জেনে গেলেন এবং সম্ভব হলে তাদের নাসিহা করলেন, বা তাদেরকে আপনি মন্দ কাজ থেকে সরায় আনবেন, সে পরিকল্পনা আপনার মাথায় আছে, তাও সেটা হতে পারে। বাট জাস্ট ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য যদি আপনি এটা করেন, তাহলে ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য তো অন্যান্য গুনাহের কাজগুলো করা আমাদের জন্য হালাল হয়ে যাবে, ব্যাপারটা সেরকম না। আব্দুল কাদের আপনি লিখেছেন, বাবা মারা যাওয়ার পর যদি মা নিজ ইচ্ছায় অন্য জায়গায় বিয়ে করেন, তাহলে মায়ের সঙ্গে কীরকম ব্যবহার করা উচিত? দয়া করে জানাবেন, এটা আমার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাই আব্দুল কাদের, বাবা মারা যাওয়ার পর মা যদি অন্যত্র বিয়ে বসেন, তাহলে সন্তান হিসেবে আপনি মার সাথে সুন্দর আচরণ করবেন এবং বাবা মারা যাওয়ার পরে মা অন্যত্র বিয়ে করাটা এটা তার অধিকার। তিনি বিয়ে করতে চাইলে সন্তানদের সেখানে বাধা দেওয়া, বাধা সৃষ্টি করা, এটা তাদের অন্যায় আচরণ এবং মায়ের প্রতি জুলুম। আমরা বেশিরভাগ সন্তানরাই এ সমস্ত ক্ষেত্রে স্বার্থপরের পরিচয় দিই, অর্থাৎ দুঃখিত, বাবার জায়গায় যদি মা হন, মায়ের জায়গায় বাবা হন, একই আচরণ আমরা দেখতে পাই। অর্থাৎ মা মারা গেছেন, এখন বাবার এ বয়সে একজন সঙ্গী দরকার হয়, একান্তে কথা বলতে হয়, কারোর সাথে সময় কাটাতে হয়, তার বিশেষ কিছু বিষয় আছে যেগুলো আসলে সঙ্গী ছাড়া কঠিন। তো এই টাইমে তার বিয়ে করার প্রয়োজন হয়। কিন্তু আমরা জমির ভাগ অন্য কেউ নিয়ে নিবে বা আপনার সমাজের মানুষ কি বলবে, এ সমস্ত কারণে আমরা বাবাকে বিবাহ থেকে বঞ্চিত রাখি। এটা বাবার প্রতি আপনার দায়িত্বশীলতা হলো না, এটাকে বাবার প্রতি ভালোবাসা হলো না, এটা হলো স্বার্থপরের মতো আচরণ করা, যে বাবা এত কষ্ট করে আপনাকে মানুষ করেছেন। একই কথা মায়ের জন্য প্রযোজ্য, যে মা এত কষ্ট করে মানুষ করেছেন, এখন তিনি অন্যত্র বিয়ে বসতে চাইলে আপনাদের সন্তান হিসাবে প্রত্যেকের ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা উচিত এবং সহযোগিতার মানসিকতা থাকা উচিত। এমডি শামীম আল হাসান আপনি লিখেছেন, সরি এমডি সাইমুম আল হাসান, সাইমুম আল হাসান আপনি লিখেছেন, নামাজে মন বসে না, কি করব? নামাজে মন যদি না বসে তাহলে সেক্ষেত্রে নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য অনেকগুলো উপায় আছে। আমরা সালাতে বা নামাজে মনোযোগ সৃষ্টির 33টি উপায় নামে একটা আর্টিকেল অনুবাদ করেছি, যেটি লিখেছেন সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি। তো সেটি অনলাইনে এখনও পাওয়া যায়, সেখান থেকে আপনি এই 33টি কারণ দেখে নিতে পারেন। এবং এই 33টি কারণ, এটার মধ্যে আবার সংক্ষিপ্ত আকারে আপনার সংক্ষিপ্ত আকারে আমরা কয়েকটা পয়েন্ট বলতে পারি। যেমন একটা পয়েন্ট হলো যে নামাজে মনোযোগ ধরে রাখবার জন্য আপনি নামাজের যথেষ্ট আগে থেকে প্রিপারেশন নিয়ে অন্য মনোযোগ নষ্টকারী সব বিষয়গুলো থেকে দূরে থাকলেন, মোবাইল টিপাটিপি সব বন্ধ করে দিয়ে পিওর শুধু নামাজের জন্য নিজেকে ফ্রি করে ফেললেন, এটা একটা কাজ। আরেকটা হলো যত ধীরে ধীরে নামাজ পড়া যায়, যত সময় নিয়ে রুকু, সিজদা, দাঁড়ানো এই কাজগুলো করা যায়, আপনি নর্মাল যে সময় নেন তার চেয়ে ডাবল সময় নেন, দেখবেন আপনার মনোযোগ অটোমেটিকলি চলে আসছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তৃতীয়ত, নামাজের মধ্যে যে আমরা দোয়াগুলো পড়ি, জিকিরগুলো পড়ি এবং আয়াত, কোরআন আয়াত পড়ি, সূরা পড়ি, সেগুলোর অর্থ আমরা বোঝার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে মনোযোগ ধরে রাখাটা অনেক সহজ হবে ইনশাআল্লাহ তাআলা। এমডি রকিব আপনি লিখেছেন, হিন্দু পুরুষ যদি মুসলিম হয়ে মুসলিম মেয়েকে বিয়ে করে এবং হঠাৎ যদি সে পুরুষ আবার হিন্দু হয়ে যায়, তাহলে কি তার বউ তালাক হয়ে যাবে? হ্যাঁ, এরকম হলে তার স্ত্রী তালাক হয়ে যাবে। কারণ মুসলমান হওয়ার পর তাকে মুসলমান নারী বিয়ে করে, এটা তো বৈধ। কিন্তু যদি সে আবার কাফির হয়ে যায়, অমুসলিম হয়ে যায়, মোরতাদ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে বিবাহ বন্ধন আর থাকবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন, নিশ্চয়ই একজন ইমানদার পুরুষ একজন নারীর জন্য অধিকতর উত্তম একজন মুশরিক পুরুষের চাইতে। একই কথা প্রযোজ্য বিপরীত ক্ষেত্রেও, সেটা আল্লাহ তাআলা বলেছেন। অতএব স্বামী স্ত্রী উভয়ের কোনো একজন যদি মুশরিক হয়ে যান, মুরতাদ হয়ে যান, ইমান থেকে খারিজ হয়ে যান, তাহলে তাদের মধ্যে বিবাহের যে সম্পর্ক সেটা আর থাকে না, বরং সেটা বিচ্ছিন্ন হয়ে যায়, বিচ্ছেদ সৃষ্টি হয় এবং তারা অন্যত্র বিয়ে বসতে পারেন যথা নিয়মে যথাসময়ে। এরপরে শাওন রেজা আপনি লিখেছেন, আল্লাহ তাআলার রহমতে আপনার প্রশ্নোত্তর পর্ব দেখে অজানা অনেক সুন্নাহ জানতে পেরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক আমল করার চেষ্টা করছি, আমাদের জন্য দোয়া করবেন। বোন ভাই শাওন রেজা, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আপনার অনুপ্রেরণা আমরা অনুপ্রাণিত হলাম, জাযাকুমুল্লাহ খায়ের। ইভা আক্তার আপনি লিখেছেন, একজন মেয়ে থেকে ছেলে হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে যাতে সে পুরুষ হয়ে যায়, তার এরূপ চাওয়ার কারণে কি গুনাহ হবে? সত্যি কি মেয়ে থেকে ছেলে হওয়া যায়? এরকম চাওয়ার কারণে অবশ্যই গুনাহ হবেন। কেউ যদি তার শরীরের মধ্যে, তার শারীরিক অবকাঠামোতে এবং জিনগত দিক থেকে মেয়ে হওয়ার পাশাপাশি ছেলে হওয়ার দিকটাও তার মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে যে দিকটা তার ভিতরে বেশি থাকবে তিনি অপারেশনের মাধ্যমে, ট্রিটমেন্টের মাধ্যমে পরিপূর্ণভাবে সেই দিকটাকে বেছে নেওয়া, এটা জায়েজ আছে, এটা ট্রিটমেন্টের অংশ। বাট আস্ত একজন ছেলে তিনি মেয়ে হয়ে যেতে চাইবেন অথবা একজন আস্ত মেয়ে তিনি ছেলে হয়ে যেতে চাইবেন, এটা গুনাহের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা বির-রিজালি মিনান নিসা ওয়া লাআনাল্লাহু আল মুতাশাব্বিহাতু মিনান নিসাই বির-রিজাল। যে সমস্ত পুরুষরা নারীদের বেশভূষা ধারণ করে বা তাদের সাদৃশ্য গ্রহণ করে, তাদের মতো হওয়ার চেষ্টা করে, একই কথায় সে সমস্ত নারীদের বেলায় প্রযোজ্য যারা পুরুষদের বেশভূষা বা তাদের সাদৃশ্য গ্রহণ করে, তাদের মতো হওয়ার চেষ্টা করে, তাদের প্রতি আল্লাহ তাআলার অভিশাপ এবং লানত বর্ষিত হয়। তো এরকম একটা বিষয় যেখানে রয়েছে হাদিসে পরিষ্কারভাবে। এছাড়া নবী কোরআন কারীমে আল্লাহ বলেছেন লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা যাবে না। কিয়ামতের আগে অনেক কিছুই ঘটবে, বিশেষ করে জ্ঞান বিজ্ঞানের উন্নতির সুবাদে অনেক বিষয় ঘটবে যে বিষয়গুলো আমাদের অনেকের ইমানকে টলমল করে দিতে পারে। এগুলোকে ফিতনা বলা হয়, পরীক্ষা বলা হয়, ধোঁয়াশা এবং বিভ্রান্তি বলা হয়। কিয়ামতের আগে এরকমটি হবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সতর্ক করেছেন, বিধায় আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং এ ধরনের চাওয়া এটা পূরণের কোনো আপনার সুযোগও থাকতে পারে। আজকাল ট্রান্সজেন্ডার ফিতনার কথা আমরা জানি। একজন মেয়ে হঠাৎ করে নিজেকে ছেলে মনে করলেন, তখন তিনি অফিসিয়ালি ছেলে হিসাবে স্বীকৃতি পাবেন। একজন ছেলে নিজেকে মেয়ে মনে করলেন একটা পর্যায়ে এসে জীবনের, তখন তিনি মেয়ে হিসাবে স্বীকৃতি পাবেন। এবং তথাকথিত ভুল ধ্যায় তিনি আটকা পড়েছেন, তার এই মেন্টাল দিকটাকে বিবেচনায় নিয়ে অফিসিয়ালি তাকে সে স্বীকৃতি দিতে হবে। এই মর্মে ট্রান্সজেন্ডার এই ইস্যুটাকে সামনে আনা হয়েছে এবং পৃথিবীতে দুর্বল দেশগুলোতে গেলানোর চেষ্টা করা হচ্ছে, বিশেষ করে তোমাদের থেকে আমাদের দেশগুলো, আমাদের দেশ এবং এরকম দেশগুলো। অতএব এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকতে হবে। এরকম চাওয়া কখনো শরিয়া সিদ্ধ চাওয়া নয়, এ ধরনের চাওয়া গুনাহ হবে। যে জিনিসটা আল্লাহ তাআলার কাছে চাইলে বরং গুনাহ হবে, সেই জিনিসটা চাওয়া থেকে আমাদের বেঁচে থাকতে হবে।